খালা আমার কাছে দশ টাকাই আছে, আমাকে একটা পানি দেওয়া যাবে?
আর টাকা নাই?
না আর নাই।
না থাকলে আর নাই নিয়েন।
দিবেন? মানে আমার কাছে দশ টাকাই আছিল বুঝছেন, আর টাকা নাই।
হ্যাঁ
এখন আমি তো শরমে কেউ বলতে পারতেছি না বুঝছেন, যার জন্য আপনারে বললাম।
আচ্ছা,
মন খারাপ করছেন?
না এখন না থাকলে আর কি করার।
না এটা তো আপনার কেনা কয় টাকা? এটা
এখন তো পানির দাম বাড়তি, দুইশো টাকা, দুইশো টাকা করে কিনি, দুইশো টাকা কেস।
কত কেনা এটা? দুইশো টাকা। তাহলে তো আপনার লস হয়েছে।
এখন আপনার কাছে নাই আর কি করুন, দশ টাকা দিয়ে দিলাম।
নাকি দাবি রাখবেন? যদি দাবি রাখেন তাহলে রাইখে দেন।
না না না, আমি দাবি রাখুন না, না না।
হ্যাঁ রাখবেন না? না যদি আবার দেখা হয় কোনোদিন তাহলে টাকা দিয়ে দেবো।
আচ্ছা মনে চাইলে দিয়েন,
মনে চাইলে দিব, না মন চাইলে
না মন চাইলে না দিবেন। আর কি করবেন?
ধরেন আমার কাছে টাকা আছে আমি দিব না, তাহলে কি দাবি রাখবেন?
এখন তো কাল টাকা না, আপনি তো কাল থাকেও না করেন, আমি তো মনে করছি নাই, সেই কারণে দিলাম।
হ্যাঁ না মানে আরেকদিন যতদিন দেখা হবে ওই দিন মনে করেন যে আমার কাছে আছে আপনারা দিলাম না, তাহলে কি মন খারাপ করবেন বা দাবি রাখবেন?
না না না
রাখবেন না?
না, এখন আপনি যদি কালে আমার দেখাও না দেন, তা আমি আর কি দাবি রাখুম আপনার কাছে?
হ্যাঁ। আচ্ছা পানি বিক্রি করছেন মোটেও?
হ্যাঁ
পানি বিক্রি করছেন মোটেও?
করছি, হ্যাঁ বারোটা করছি, আর বারোটা আছে।
বারোটা আছে। এটা কার আপনার?
হ্যাঁ
এটাও আপনার? আচ্ছা খালা শোনেন আমি বলি, হ্যাঁ আমি তো মন খারাপ করেন না তাহলে জায়গা, যদি মন খারাপ না করেন তাহলে জায়গা,
হ্যাঁ যান, মন খারাপ করুন কেমন?
না যদি মন খারাপ করেন তাহলে রাইখে দিতে পারেন, সমস্যা নাই।
না না, মন খারাপ করি না,
করেন নাই না? সত্যি তো বুঝেন না, চলে গেলে আবার পরে মানুষের কইবেন আমার দশ টাকা দিয়ে পানি নিয়ে গেছে,
না। হুম হ্যাঁ না না, আমি কোনো মানুষের শুনবো না, আপনারা দিয়ে দিচ্ছে আমি যান।
শুনবে না তো? সত্যি?
হ্যাঁ
আচ্ছা আপনি আসছেন কখন পানি নিয়ে?
আমি আসি সাড়ে দশটা বাজে,
সাড়ে দশটা বাজে। বিক্রি করছেন কতগুলা?
বারোটা ফানি বিক্রি করছি,
আর এইগুলো বিক্রি করতে পারেন নাই?
এটি করছি পাঁচ ছয়টা।
পাঁচ ছটা করছেন। যাবেন কখন আপনি?
এই যখন লোক বেরিয়ে যাবো তখন যাবো পাঁচটা।
মানে বিকালে যাবেন। দুপুরে খাওয়া দাওয়া করবেন কোথায়?
বাসা থেকে ভাত নিয়ে এলে খামো।
বাসা থেকে ভাত আপনার জন্য নিয়ে আসবে? কে নিয়ে আসবে?
হ্যাঁ ছেলের বউ।